বিপদের উপর বিপদ, এপ্রিলেই বাংলায় ধেয়ে আসছে শক্তিশালী সাইক্লোন। মার্চের শুরুতেই দুঃসংবাদ দিয়েছিল আবহাওয়া দপ্তর। মার্চেই বাংলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রিতে পৌঁছে যাওয়ার আশঙ্কা করেছিল হাওয়া অফিস। তবে এবার আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শিলাবৃষ্টি নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় পর্যন্ত হতে পারে। ঘূর্ণিঝড় আবার পশ্চিমবঙ্গ উপকূলে আঘাত হানতে পারে। এর জেরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। অতিরিক্ত গরমের ফলে বঙ্গোপসাগরে ফের একটি বা দুটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আর এর ফলেই গোটা এপ্রিল জুড়েই এমন চরম আবহাওয়ার পরিস্থিতি দেখা দিতে পারে। এখন থেকেই সাবধান করল আবহাওয়া দপ্তর। তবে কবে, কখন, কোন উপকূলে আছড়ে পড়বে এই বিধ্বংসী ঘূর্ণিঝড়? ঘূর্ণিঝড় যখন উপকূলে আছড়ে পড়বে তখন প্রতি ঘন্টায় এর গতিবেগ কত থাকবে, কেমন হবে এর প্রাকৃতিক ধ্বংসলীলা, এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ নাকি বাংলাদেশের দিকে এগিয়ে আসবে, এখন থেকেই কি আশঙ্কা করা হচ্ছে, সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার ঘূর্ণিঝড়ের লেটেস্ট আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। চলতি এপ্রিল মাসেই বাংলায় ধেয়ে আসছে শক্তিশালী সাইক্লোন। বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তরফ থেকে এমনই খবর জানানো হয়েছে। বলা হচ্ছে, অতিরিক্ত গরমের ফলে বঙ্গোপসাগরের ফের একটি বা দুটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। আর এর ফলেই গোটা এপ্রিল জুড়েই এমন চরম আবহাওয়ার পরিস্থিতি দেখা দিতে পারে। শিলাবৃষ্টি, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের পাশাপাশি ঘন ঘন হতে পারে কালবৈশাখীও। সপ্তাহ জুড়ে চলতে পারে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে। এপ্রিলে একাধিক দিন বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে ওপার বাংলার আবহাওয়া দপ্তর। তবে এই সমস্ত কিছুর প্রভাব পশ্চিমবঙ্গে কতটা পড়বে তা নিয়ে কি জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন? রাজ্যেও গরমের তীব্রতা চরমে পৌঁছেছে। তবে এই আসন্ন ঘূর্ণাবর্তের ফলে আমাদের রাজ্যে কতটা বৃষ্টি বা নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে সে বিষয়ে এখনই স্পষ্ট করে কিছুই জানায়নি ভারতীয় মৌসম বিভাগ। তাদের মতে দেশ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ এপ্রিল মাসে স্বাভাবিক থাকবে বলেই মনে করা হচ্ছে। পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে পশ্চিমী জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, এছাড়াও পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানের একটি বা দুটি অংশে এই মাসে একাধিক দিন বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে, তবে কলকাতায় খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই মনে করছে রাজ্যের আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও আমাদের পশ্চিমবঙ্গে তেমন কোনো প্রভাব আপাতত পড়বে না বলেই মনে করছে ভারতীয় মৌসম ভবন।